শিমুলপুর গ্রামে এক পরী বাস করত। পরী ও তার ছানা খুব সুখ শান্তিতে দিন কাটছিল তাদের। পরিরানী ভাবলো তার সন্তানকে দেখে রাখবে। একদিন হঠাৎ,
মা মা, দেখো আমি উঠতে পারছি, হে হে, কি মজা, হে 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 হে।
ওদিকে যেও না সোনা, তুমি চলে এসো, আমার কাছে চলে এসো। কিন্তু পরের দিন টুনি ও তার বন্ধু কথা বলছিল। টুনি বলল, তুমি আমার বন্ধু হবে? সে টুনিকে বলল, না, আমি তোমার বন্ধু হতে পারবো না। ঠিক সেই সময় ওপর থেকে একজন আসে আর টুনিকে বলে, ও টুনি, তোমার মেয়েকে কে আটকে রেখেছে? তাড়াতাড়ি চলো, না হলে তোমার মেয়েকে বাঁচাতে পারবে না। এরপর তারা ওখান থেকে চলে আসে এবং দেখে সত্যি টুনির মেয়ে গাছের সঙ্গে বাঁধা আছে এবং কান্না করছে। মা, আমাকে বাঁচাও, মা, আমাকে বাঁচাও।
তখন টুনির মা এসে টুনিকে নিয়ে চলে যায়।